খোদা না করুক আপনাদের কোনোদিন যদি আপনার কোনো ছোট ভাই বিপদের কারণে, রোগের কারণে টুক করে মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, আর দুনিয়া ছেড়ে যখন চলে গেছে তখন দেখবেন সবাই নিজের সাইড হয়ে গেছে, চিন্তা করছে চলে গেছে না ঝামেলা চুকে গেছে। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, মা কেঁদেছে আর বলেছে, ডাইনি তোমার বাচ্চা খেয়েছিস, তোকে ভিটে রাখবো না। শ্বশুর বলেছে, না তোমার মতো বৌমা রাখার দরকার লাগে না, যাও তুমি দূরে চলে যাও, যখন চলে যাও। শ্বশুর জায়গা দেয় নাই, শাশুড়ি দিচ্ছে না, ভাইরা কেউ পাত্তা দিচ্ছে না। যে দেওরটাকে কোলে করে মানুষ করেছে, সারা জীবন তার সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, আর চলে যাবার সময় তার ছোট্ট বাচ্চাটা টুক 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 করে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বলছে, ছোট আব্বা, ছোট আব্বা, আমি চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আমার মা আমাকে সাথে করে নিয়ে কোথায় নিয়ে যেতে চাচ্ছে, আর হয়তো তোমাদের এখানে কোনোদিন আসবো না। ছোট আব্বা, তুমি আমাকে একটু কোলে করে আগিয়ে দিয়ে আসবে না? ছোট আব্বা, তুমি আমাকে কোলে করে পাড়ায় নিয়ে যেতে, তুমি আমাকে কোলে করে স্কুলে নিয়ে যেতে। ছোট আব্বা, ছোট আব্বা, আমাকে এখান থেকে হেঁটে বাস স্ট্যান্ডে যেতে হবে। ছোট আব্বা, এতবার আপনাকে ছোট আব্বা বলে ডেকেছে, আপনার ভেতরে একবারও বাজে নাই, আপনার হৃদয়টা একবারও কাঁদে নাই, আপনার একবারও মনে হয় নাই যে বাচ্চাটাকে ছুটে গিয়ে কোলে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বলি, আমার ভাই মরে গেছে, তোর আব্বা মরে নাই। তোর আব্বা যদি মরে যেত তুই আমাকে ছোট আব্বা কেন ডাকতিস? তোর আব্বা যদি মরে যেত তাহলে আমাকে তোর ছোটর সাথে আব্বাটা কেন মিলালি? মনে হয় নাই? মনে পড়বে না? এই বন্ধু, ওই ছোট আব্বা ছোট আব্বা বলতে বলতে বাচ্চাটা নিরুপায় হয়ে বাপের ভাঙা ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে চলেছে। আর বাচ্চাকে কোলে নিয়ে মা কবরস্থান কাছে দাঁড়িয়ে বলেছে, প্রতিশ্রুতি দিয়েছিলে না যে জীবনে তোকে কোনোদিন রাস্তায় ছেড়ে দেবো না, আজ ছেড়ে দিলে তো, আজ ছেড়ে দিলে তো, আমার পৃথিবীতে আস্তানা তো কিচ্ছু নেই। আজ তোমার বাপ ভাইরা কেউ কাছে নিচ্ছে না, তারা চাইছে আমি চলে গেলে তাদের ভালো হয়। তাই তুমি শুয়ে শুয়ে সব দেখো, ওরা সবাই তাড়িয়ে দিয়েছে, আমি তোমার বাচ্চাকে তাড়িয়ে দিই নাই, বুকে নিয়ে চলে যাচ্ছি। আমি যদি বেঁচে থাকি তো তোমার বাচ্চা বেঁচে থাকবে, আমি মরে গেলে তো বাকিটা ও জানে আর আমি কিচ্ছু জানি না। যে তোমার ভাইয়ের কবরের কাছে দাঁড়িয়ে এভাবে শব্দ বলে দিয়ে চলে গেছে, ওই মুসলমানের ছেলে তোমার ঘরে রহমতের ফেরেশতা এসে দাঁড়াবে মনে হচ্ছে?
মনে হচ্ছে? বলো, এই বাচ্চাটা এতিম না? ওই বিধবাটা এতিম না? এদেরকে কবে কোলের কাছে বসাবে? যদি মুসলমান এতিমকে খানা খাওয়াতে শিখে যায়, জীবনে কোনো বিধবা কেঁদে বাপের বাড়ি যাবে না, কোনো এতিম কারো কাছে লাঞ্ছিত হবে না। সে ভাববে আমার একটা বাপ মরে গেছে, তো আর একটা বাপ এখনো বেঁচে আছে, সে কোনোদিন দুঃখ পাবে না। এ বন্ধু, এতিমকে খানা খাওয়াবে তো বুকের কাছে রেখো। আল্লাহর নবী বলেন, এতিমকে কেউ যদি কোলে তুলে নেয়, আমি রাসূল সে যেন আমাকে কোলে তুলে দিল। আমি নবী আমাকে কোলে দিলে যতটা সওয়াব পেত, সে এতিমকে কোলে নিয়ে অতটাই সওয়াব পাবে। আয় মুসলমান, আল্লাহর নবী বলেন, এতিমকে যখন কেউ কোলের কাছে বসিয়ে খানা খাওয়ায়, তো আর সে ফেরেশতারা তাকে আর খুব আর খুব হাসি আর আদর করে আর বলে, আল্লাহ এতিমকে খানা খাওয়াচ্ছে। তো আল্লাহ বলে, তুই সাক্ষী থাক, আজ ও এতিমকে খানা খাওয়াচ্ছে, কাল ওকে আমি নিজে হাতে খানা খাওয়াবো, নিজে হাতে খানা খাওয়াবো। বন্ধু, আমার নবীর হাতে খাওয়ার ইচ্ছা আছে? আমার রসুলের হাতে খাওয়ার ইচ্ছা আছে? আমার রসুলের সাথে খাওয়ার ইচ্ছা আছে? আছে আছে। তো এতিমকে সাথে করে খানা খেও, এতিমকে হাতে তুলে খানা খাইয়ে দিও, এতিমকে একটা ভালো পোশাক পরিয়ে দিও। আল্লাহ তোমাকে জান্নাতের পোশাক তোমার নবীর হাতে তোমাকে পরিয়ে দেবে। আমার বন্ধুরা, আমার আল্লাহ বলা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য বার হা আপনাদের শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। কোরআন আপনাকে শুনিয়েছে, ও আয়াত আমি ও আয়াত আমি ফার্স্টে পড়েছিলাম, যাওয়ার সময় যেতে দেরি হয়ে গেল। আমার বন্ধু, আমার আল্লাহ বলা ভাইরা, আল্লাহ পাক শুনে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, রাসূল তাকে দেখো তাদের দিকে যারা তাদের প্রভুকে নফস বানিয়ে দিয়েছে, যাদের নফস তাদের প্রভু হয়ে বসে আছে। আজ আমি আর আপনি আল্লাহর বান্দা বলে দাবি করি, কিন্তু গোলামি নিজের নফসের করি আর নাম আল্লাহর নেই। কত বড় বেয়াদবি করি, কত বড় অন্যায় হলো, কত বড় ভুল হলো। আজ আমাদের রব আল্লাহ, এটা মুখে বলি, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন, সত্যি আমাদের রব আল্লাহ? জোরে বলেন সকলে, রব আল্লাহ? যদি রব আল্লাহ হয় তো হাত জোরে করে বলছি, বলেন না, এই সুন্দর চেহারাটা আমার কে দিয়েছে? জোরে বলেন একবার, বলেন আল্লাহ। এই সুন্দর নাকটা কে দিয়েছে? এই চোখ দুটো কে দিয়েছে? এই শরীরটা কে দিয়েছে? এই গোটা শরীরের যত বল বুদ্ধি সব কে দিয়েছে? আল্লাহ। আমার এই সম্পদের মালিক কে? আমার সম্পত্তির মালিক কে? সব আল্লাহ দিয়েছে। ওই আল্লাহ যখন ডাকে সেজদার জন্য মাথা কে তুলে নিয়েছে?
ওই আল্লাহ ডাকে, ওই আল্লাহ ডাকে যে আমার গোটা শরীরটা দিয়েছে, যে আমার শোনার ক্ষমতা দিয়েছে, যে আমার দেখার ক্ষমতা দিয়েছে, যে আমার বোঝার ক্ষমতা দিয়েছে, যে আমার বলার ক্ষমতা দিয়েছে, যে আমার চলার ক্ষমতা দেখে দিয়েছে, ওই আল্লাহ ডাকে। আরে নাফরমান কি করে তাকে না সাড়া দিয়ে অন্যদিকে দেখে? বলো না, ওই আল্লাহ তোমাকে ডাকছিল, তুমি সেই দায় কেন মাথা দিলে না? বলো না, কোন অপরাধ আল্লাহ করেছে? তোমাকে চোখ দিয়েছে, তা অপরাধ হয়ে গেছে। তোমার যদি চোখ দুটো না দিত, তোমাকে অন্যের হাত ধরে চলতে হতো, তুমি খুব খুশি হতে তো। তোমার যদি কানে শোনার ক্ষমতা না দিত, তোমাকে লোকের কাছে লাঞ্ছিত হতে হতো। বলো না, তোমার এটা খুব ভালো হতো। আল্লাহ যদি তোমার পা দুটো না দিত, পৃথিবীর কোনো জায়গায় চলে যেতে পারতে না। বলো না, তুমি খুব খুশি হতো বন্ধু যে আল্লাহ তোমাকে সুন্দর দুটো চোখ দিল, সুন্দর দুটো নাক দিল, সুন্দর সুন্দর এত সুন্দর তোমার শরীর দিল। ওই আল্লাহ তোমাকে ডাকে, আর তুমি কি করে সাড়া না দিয়ে তাকে অন্যদিকে চলে যাও বন্ধু? বলো না, কোরআন বড় আফসোস করে বলেছে, ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, তুই কি করে আমাকে বলে গেলি? তোর জন্য আমি চ্যালেঞ্জ করেছি, তোর জন্য আমি প্রতিবাদ করেছি, তোর পক্ষে দাঁড়িয়েছি, সবার বিপক্ষে চলে গেছি, তোর পক্ষে আমি দাঁড়িয়েছি, আর তোকে বলেছি আয় না, তুই আমার কাছে আয়, আয় একবার আয়। সারা রাত চলে গেছে, সারা রাত চলে গেছে, তোকে দেখি নাই। আয় একবার আমার কাছে সকালবেলা দেখা করে যা, আয়। আল্লাহ আপনাকে ডেকেছে একবার দেখা করার জন্য, একবার তো তোর সঙ্গে কথা বলার জন্য। আল্লাহ নবী বলেন, মুসাল্লি ইউনাজি রাব্বাহ, প্রত্যেকটি মুসল্লি আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহ তার সঙ্গে কথা বলে, কথা বলার জন্য ডেকেছিল। ও বন্ধু, ও আল্লাহ ওয়ালারা, ও জ্ঞানীজনেরা, ওই আল্লাহ ডাকে আর বান্দা কি করে নামাজ ছেড়ে সরে থাকে, বান্দা কি করে সেজদা থেকে সরে থাকে? ওই আল্লাহ ডাকে আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে? ওই আল্লাহ ডাকে আর ফজর কি করে কাজা করে ঘুমিয়ে থাকে? ওই মুসলমান, তুমি বলো না, তোমার রব আল্লাহ তুমি স্বীকার করেছো, সত্যি তোমার রব আল্লাহ ছিল? যদি তোমার রব আল্লাহ ছিল তো বলো তোমার জামাটা এরকম কেন পরেছো বলো? সত্যি তোমার রব যদি আল্লাহ ছিল, তোমার লুঙ্গিটা পরনের এরকম কেন বলো? তোমার প্যান্টটা পরনের এরকম কেন বলো? আর যুবককে জিজ্ঞাসা করো, হে যুবক, তুমি এত সুন্দর চুলটা কেটেছো, এমন কাটলে কেন? বললে আমার ইচ্ছা, আমার এটাই পছন্দ। হ্যাঁ না না বলো, আমার এটাই পছন্দ। তোমার জামাটা এরকম কেন? বলে আমার এটা পছন্দ, আমার ইচ্ছা। হ্যাঁ বন্ধু, যুবতীকে বলো এরকম ফাঁকা পোশাক কেন পরেছো মা তুমি? আমার ইচ্ছা, এরকম মেকআপ করে ভাগে বেরোয় না? পাউডার আমার, লিপস্টিক আমার, মেকআপ আমার, শুনো আমার, টাকা আমার, শরীর আমার, যাকে খুশি দেখাতে পারি, দিনে দেখাতে পারি, রাতে দেখাতে পারি, ঘরে দেখাতে পারি, বাইরে দেখাতে পারি, ইচ্ছা আমার, ইচ্ছা আমার। চাষি চাষ করছে, তো জিজ্ঞাসা, চাষি তুমি এমন করে চাষ করছো, আমার ইচ্ছা। ব্যবসায়ীকে জিজ্ঞাসা করো, তুমি মানুষ কেমন করে ঠকাচ্ছ ব্যবসাতে, বলছে আমার ইচ্ছা। ও মুসলমান, সব যদি তোমার ইচ্ছায় হলো, তোমার রব কে এবার তুমি বলো? তোমার রবের ইচ্ছা কখন পূর্ণ হবে বলো? রবের ইচ্ছা যতক্ষণ পূর্ণ হবে না, তুমি তো রবের বান্দাই হতে পারলে না। তাই কোরআন চলছে, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া। হাবিব দেখছো, দেখছো তুমি দেখছো হাবিব, ওরা ওদের নফসকে খোদা বানিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে, আমাকেই বাদ দিয়ে দিয়েছে। ওই মুসলমানের ছেলে, ও মাঝের পাড়ার যুবকেরা, আল্লাহ যদি বলে যে আমি তোমাকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে তো পৃথিবীর সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তাই কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাক শোনাচ্ছে, আমাকে পেয়ে গেলে সব পেয়ে যাবি, আর আমাকে হারিয়ে দিলে সব হারিয়ে যাবি। কেউ তোর হবে না, কেউ তোর হবে না, কেউ তোর পাশে আসবে না। তাই আজকে শেষ কথায় শুনে দিয়ে চলে যাচ্ছি বন্ধু। আমি আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখি, আমি আর কারণ হতে পারি আর না পারি, কমপক্ষে তার হয়ে যাব যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। যাওয়ার আগে কমপক্ষে তার হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। ও আল্লাহ, আমাকে পাঠিয়েছে তুমি, ডেকে নেবে তুমি, এসেছি তোমার ইচ্ছাতে, যেতে হবে তোমার ইচ্ছাতে, মাঝখানে আমার ইচ্ছার কোনো দাম রইল রইল না। রব্বে জুল জালাল বলে, এসেছি আমার ইচ্ছায়, যাবি আমার ইচ্ছায়। মাঝখানটা যদি চলতে পারিস আমার ইচ্ছায়, তো আখেরাত হবে তোর ইচ্ছায়, আমার ইচ্ছাতে না। তাই কোরআন শোনাচ্ছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। সেদিন আখিরাতে তোর ইচ্ছার দাম হবে, তুই যা চাইবি, যেমন চাইবি, যেভাবে চাইবি, আমি আল্লাহ সেইভাবে তোর কাছে ধরা দেবো, সেইভাবে তোর জন্য আমি ব্যবহার করব। কোরআন শুনিয়ে দিয়েছে, শুনে নাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। একুশ পারা সূরা আনকাবুতের আটান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার ঠিক তিনটে কিংবা চারটে লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন। ওই বান্দাই মুমিন শোনো, বিশ্বটা অনেক বড়, যখন যেখানে টাইম হবে ওইখানেই নামাজটা পড়ো, ওইখানেই নামাজটা পড়ো। কাল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতের পাশে দিয়ে নিয়ে যাওয়া হবে। তো ফেরেশতা বলবে না, তোমাকে জান্নাতে দেবো না, না তুমি জান্নাতে যাবে না। তো সেদিন বলবে চাবি কাঠি সাথে করে নিয়ে এসেছি, আমি খুলে চলে যাব, কারণ জান্নাতের চাবি আল্লাহ নবী বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি কাঠি। অতএব চাবি কাঠি যার হাতে আছে জান্নাতে সে যাবে, আর চাবি কাঠি যদি হাতে না থাকে তো জান্নাতের ছাদ পর্যন্ত লাফিয়ে উঠবে, কিন্তু ভেতরে ঢোকা যাবে না, কারণ চাবি কাঠি তার হাতে ছিল না। আল্লাহ পাক আপনাকে আমাকে ওই জান্নাতের চাবি সাথে করে নিয়ে, জান্নাতের চাবি হাতে করে নিয়ে পৃথিবী থেকে যাবার তৌফিক দান করুন, বলুন আমিন। এর জন্য ধনী হতে হবে না, বিখ্যাত কিছু হতে হবে না। এ বন্ধু, কিয়ামতের ময়দানে আধিপত্য হবে গরিবের হাতে, রংবাজ হবে গরিব। দুনিয়ার জমিনে বহু রংবাজ আপনি দেখেছেন, বসিরহাটের বহু রংবাজ আছে, বড় বড় তাবড় তাবড় স্মাগলার আছে, বড় বড় দাদা আছে। কিয়ামতের মাঠে দাদা হবে গরিবরা, কিয়ামতের মাঠে রংবাজ হবে গরিবরা। কিয়ামতের মাঠে সব থেকে বড় সব থেকে বড় স্মাগলার হবে গরিবরা। জানেন আপনি? জানেন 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 না? গরিব হয়েছে তো দুঃখের দুঃখ কিসের? গরিব হয়েছে তো চিন্তার কিসের আছে? আল্লাহ যেভাবে চালিয়ে দেবে, পৃথিবী আপনাকে ছেড়ে চলে যেতে হবে। কিয়ামতের ময়দানে সব থেকে বড় সংখ্যাগরিষ্ঠ দল হবে গরিবদের, সব একজোট হবে। সেদিন গরিবরা একজোট হয়ে যাবে আর একজোট হয়ে দাঁড়াবে। লা হিসাবা ওয়ালা কিতাব, হিসাবও দেবে না, কিতাবও দেবে না, চুপচাপ সিধা জান্নাত। জিজ্ঞাসা করবে কি ব্যাপার? বললেন না। বলে যা চলে যা, দরজা খোল। ও খুলবে না। তো আল্লাহর কাছে ফেরেশতা গিয়ে বলবে আল্লাহ এরকম অবস্থা, সে ধাক্কা মেরে আমাকে ফেলে দিয়ে জানলা ভেঙে দরজা ভেঙে ঢুকে পড়ার অবস্থা। বলে কি ব্যাপার? বলে হিসাব চাইছে। হিসাব দেবে না, চলে যাবে। জিজ্ঞাসা করছে যাও গিয়ে সালাম দাও আর জিজ্ঞাসা করো দেবে না হিসাব তো কেন দেবে না, কেন হিসাবটা দেবে না বলো। তো এসে ফেরেশতা বলছে ভাই ঠিক আছে আসসালামু আলাইকুম, হিসাব দিতে হবে না, কিন্তু না দেওয়ার কারণটা আমাকে জানিয়ে যাও, তাহলে তো হয়ে গেল ঝামেলা। বলে এটাই কথা? বললে হ্যাঁ। বলে লাহু, আল্লাহ তোমাদের মালই দেয় নাই, সকালে এনেছি বিকালে খেয়েছি, সন্ধ্যায় এনেছি সকালে খেয়েছি, নুন আনতে পান্তা শেষ, পান্তা খেতে গিয়ে দেখে নুনের ভারে নুন শেষ, হিসাব নেবে। ঘর ছিল, চাল ছিল না, চাল ছিল, নিচে তক্তা ছিল না, একটা তক্তা বানিয়েছি তো ভালো লেপ পেলাম না গায়ে দিতে, এমনি করে জীবন কাটালাম। ঈদের দিনে বাচ্চাকে নতুন কাপড় দিতে পারলাম না, বিবিকে সাজাতে পারলাম না, যখন যেমন পেয়েছি আধ পেটা খেয়েছি, তাতেই সবর করেছি, থাকবে তবে তো হিসাব দেবো। আল্লাহ পাক বলে সাদাক্তা আব্দি, আমার বান্দা বলেছে সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে।
তারা একটু আড়াল করো, আড়াল করো, একটু আড়াল করো, আর আড়াল করে ধরো, আমার বান্দা যখন আগে চলে যায় জান্নাতে। তাই কিয়ামতে ধনীদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, পাঁচশো বছর। বললে আল্লাহ ওরা জান্নাতে যাবে তো চলে যাক, আড়াল করার কারণটা কি আছে? বললে শোনো, অনেক অসুবিধা আছে, আমি আল্লাহ বলছি অনেক অসুবিধা আছে, ওদেরকে আড়াল করে জান্নাতে দাও। কারণ আজ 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 ভেতরের খবর উপরে চলে এসেছে, অনেক অসুবিধা আছে, তাই আড়াল করো। বললে আল্লাহ বুঝতে পারছি না। বলে তবে দেখবে, ছাড়ো জান্নাতে। জান্নাত দরজা খুলেছে, চলে যাচ্ছে গড় গড় করে। একটা গরিবের চলেছে জান্নাতে, একজন লোক গিয়ে খপ করে হাতটা ধরেছে, দাঁড়াও। বললে কি? বলে এক গ্লাস পানি খাইছিলাম, পানির দামটা দাও। বলে কবে পানি খাইলি? বলছে তোর কি মাথা খারাপ নাকি, পানি খেয়েছি? ওই কাটিয়া হাটের চৌমাথায় সেই পান দোকানের কাছে তোকে এক বোতল পানি খাওয়ালাম, পানির দাম। বলছে দেখ ঝামেলা করিস, আমি এখন এক জায়গায় যাচ্ছি, ঝামেলা করিস না, ছাড়। বলছে না না ছাড় বললে হবে না, টাকা এই সময় পয়সাটা দিয়ে যাও, ও যাবে আরে যেতে দেবে না। আল্লাহ কি হলো, আটকে গেলে কেন? বলছে আল্লাহ তোমার করুণায় তোমার দয়ায় আমি জান্নাতে যাচ্ছি, আমাকে আটকে দিয়ে বলে এক এক বোতল পানি খেয়েছি। বলে তাই? বললে হ্যাঁ। সত্যি মনে পড়ছে? বলে না। তো আল্লাহ পাক বলল আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জামিনকে বলবে জামিন তোলো ছবিটা দেখাও, দৃশ্যটা, যে দৃশ্য যেখানে ছিল দেখাও। সেদিন দেখাবে যে হ্যাঁ ও চৌমাথা থেকে কেবল আপনার ওই তেঁতুলিয়া ব্রিজ থেকে গড়গড় গড়গড় আসছে, চৌমাথা এসে পাশ হচ্ছিল, পানের দোকানে বলছে পানি আছে? বললে হ্যাঁ। বলে ঢালছে আর ও খাচ্ছে। বলে ঢালছে কে? বলে ও। খাচ্ছে কে? বলছে আমি। বলে তবে বলছো তুমি? বলছে আল্লাহ মনে পড়ে যায়, এখন থেকে মনে পড়েছে। বলে তাহলে খাইয়েছে? বললে হ্যাঁ। কি চায়? বললে আল্লাহ বলছে এক এক গ্লাস পানির বদলা। এখন আমি কি দেবো? বলে কিছু আছে? বলে আল্লাহ দেবার থাকলেও তোমাকে দিত, বিনা কিছু না দিয়ে তো তোমার দয়াতে পার হচ্ছি, দিতে পারবো না। আল্লাহ পাক বলে শোন, আজকে একটা কাজ কর, ওকে বল হাতটা বাড়াতে, ওকে বল হাত বাড়াতে। সেদিন তুই হাত ভরে পানি খেয়েছিলিস, ও ঢেলেছিল, আজ ওকে হাত বাড়াতে বল, ও হাতটা বাড়াবে। আর যেমনি হাতটা বাড়াবে আল্লাহ বলবে তুই হাতটা ওর হাত ধরে নে, আর তুই যা ওর সাথে ওর সাথে করে নিয়ে নে, ওকে সাথে করে তোর সাথে ওকে জান্নাতে নিয়ে চলে যা, আমি আটকাবো না, যা নিয়ে চলে যা। আল্লাহ পাক শোনান, এক গ্লাস পানি পান করার বিনিময়ে এতিমকে আর মিসকিনকে এক গ্লাস পানি পান করার বিনিময়ে সেদিন আল্লাহ অনেক বান্দাকে জান্নাতে দিয়ে দেবেন, অনেক পাপীকে জান্নাতে দিয়ে দেবেন এতিমকে এক গ্লাস পানি পান করানোর কারণে। সেজন্য আজকে বলে গেলাম বন্ধু আমার, আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানী শুনি মানুষরা, আমি আমার রব চিনি, রব বুঝি, রবের সঙ্গে সম্পর্ক রাখি, খায়ের সাথে নাফস ছেড়ে দিই আর রবের সঙ্গে সম্পর্ক জুড়ে দিয়ে এতিমদেরকে ভালোবেসে জান্নাতের দিকে যাওয়ার জন্য তৈরি হব ইনশা আল্লাহ। জোরে বলেন ইনশা আল্লাহ। মোহাব্বতের দরুদ শরীফ পড়েন, দোয়া হবে আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই, এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি কোনো কথায় কোনোভাবে হৃদয়ে ব্যথা লেগে থাকলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আর বাকি জিন্দগি আমি আপনি যেন সত্যের উপর চলতে পারি তার জন্য আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওয়ালাদ-দাল্লিন। মৌলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতি জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। চলাতে বলাতে হাসিতে কান্নাতে আনন্দে নিরানন্দে ত্রুটি বিচ্যুতি বেয়াদবি যা কিছু হয়ে গেছে সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, দিল দিমাগের গুনাহ, হৃদয়ের পরিকল্পিত সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে আমাদের নামগুলোকে তুমি লিখে নাও। আল্লাহ, বিশ্ব মুমিনের ইজ্জতের জিন্দেগি দাও, হালাল রুজি খাবার তৌফিক দাও, হক কথা বলার তৌফিক দাও, আমলে সালেহ ইখলাস করার তৌফিক দাও, মুস্তাজাব দাওয়াত করো। আয় আল্লাহ, মুস্তাজাব দাওয়াত করো, অন্তিমকালে দুনিয়া থেকে যাওয়ার সময় কলমা নসিব করে দাও। যারা জলসা দিয়েছে বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, অর্থ দিয়ে, সাহস দিয়ে, আল্লাহ সকলের দান সাদকা খায়রাতকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, সন্ধ্যা থেকে যারা এখানে বসে বসে কথা শুনেছে, শুনছে, বলছে, আল্লাহ সকলকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ সকলকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল মুকরিমিন, ইয়া আহাদাস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দাও, ঋণের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যা দায়ে পড়ে থাকা কন্যা দায় থেকে কন্যা দায় থেকে তুমি নাজাত দাও। আল্লাহ দোয়ার জন্য যারা বলে বা লেখে, যাদের জন্য দোয়া করা হক আছে, সকলের মনোবাঞ্ছনা পূর্ণ করে দাও।
আল্লাহ তুমি যেমন চেয়েছো তেমন কিছুই করতে পারি নাই। আল্লাহ তুমি তোমার মনের মতো আমাদেরকে বানিয়ে দাও। তুমি যে সাজে পছন্দ করো সেই সাজ তুমি আমাদেরকে দাও। তুমি যে ভাব যে, যে রঙে পছন্দ করো সেই রঙে তুমি আমাদের রঙিন করে নাও। যে ভাবে তুমি আমাদেরকে পছন্দ করো সেই ভাবের মূর্তি তুমি আমাদেরকে বানিয়ে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জব তুমি আফসি আল্লাহ লাব্বিহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।